হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও মায়ের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমাদের গ্রামে মা শ্মশানকালী পুজো আর মা রক্ষাকালীর পুজো। শ্মশানকালী পুজোটা তো আমাদের গ্রামেরই একদম, আর রক্ষাকালী পুজোটা হচ্ছে একদমই আমাদের পাশের গ্রামে। এখন আমি চলে এসেছি আমাদের গ্রামের শ্মশানে, আর এখানেই মা শ্মশানকালীর পুজো হবে। তো কালী পুজোটা সাধারণত হবে রাত্রি বারোটার পর। আমরা এখন ঠাকুর দেখতে এসেছি আর কীরকম সাজিয়েছে দেখতে এসেছিলাম। এখানে এসে দেখলাম শ্মশানে যে মন্দিরটা রয়েছে খুব সুন্দর করে সাজিয়েছে, পাঁচটা বেলুন দিয়ে গেট করেছে আর গোটা মা কালীর মন্দিরটাকে গাঁদা ফুলের মালা দিয়ে সাজিয়েছে। তো চলো এরপর ঠাকুর দর্শন করি। মন্দিরের ভেতরটাও বেশ সুন্দর সাজিয়েছে, বেলুন দিয়েছে, গাঁদা ফুলের মালা দিয়েছে, আর মা কালীর মূর্তিটাও খুব ছোট্টর মধ্যে কিন্তু খুব সুন্দর। আর ঠিক মায়ের মূর্তির সামনাসামনি করেছে বাবা ভোলানাথের একটা ছোট্ট মূর্তি। এই সমস্ত কিছুই না আমাদের গ্রামের মানুষরা নিজের হাতে তৈরি করেছে। এদিকে ঠাকুরমশাইও চলে এসেছেন পুজো করবার জন্য, উনি নিজের মতো করে সমস্ত কিছু রেডি করে নিচ্ছেন।
এ এইটা এইটা কি বেদি একটা?
এই পেছনটা দিচ্ছি না।
যেহেতু মা শ্মশানকালীর পুজো, তাই বুঝতেই পারছো এটা কিন্তু আমাদের গ্রামের শ্মশান, কিন্তু এত সুন্দর করে সাজানো হয়েছে না এখন বোঝাই যাচ্ছে না। আর দেখো ছোট্ট ছোট্ট কত গাছ লাগানো হয়েছে। পুজো শুরু হতে এখনও অনেকটাই দেরি, তাই সেরকম এখনও লোকজন আসেনি। এখন আপাতত কমিটির ছেলেরা, মানে যারা সমস্ত কিছু পুজোর আয়োজন করছে, আর পুরোহিত মশাই, এরাই সব উপস্থিত। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গ্রামের পঞ্চমুণ্ডী আসন। বাবা ভোলানাথের পুজোটা আগেই হয়ে গেছে, এরপর পঞ্চমুণ্ডী আসনটার পুজো হচ্ছে, আর তারপরেই হবে মায়ের পুজো।
আচ্ছা, কি কি ঠাকুরের পুজো হচ্ছে এখানে আজ?
এখানে শ্মশান মায়ের পুজো হচ্ছে।
কালী ঠাকুর।
হ্যাঁ, কালী ঠাকুরের শ্মশান কালী, আর এখানে বাবা মহাদেবের।
এসব আমাদের গ্রামেরই সব দাদা, মামা, কাকু, ভাই, এরাই উদ্যোগ নিয়ে এখানে পুজোটা করে। আর এই যে এ হচ্ছে ক্যাপ্টেন। তো এখানে দেখলাম ভোলে বাবার একটা মূর্তি করে পুজো হয়েছে, আবার শ্মশান মায়ের পুজো হচ্ছে। খুব সুন্দর করে সাজিয়েছে পুরো এলাকাটা। আর ওই শেষে পুজো হচ্ছিল, ওইটা কিসের পুজো?
ওটা হচ্ছে পঞ্চম, মানে পঞ্চম মন্দির আর আসন, ঠিক আছে।
পঞ্চমুণ্ডী আসন। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর পুজোটা শুরু কত দেরিতে হবে আর?
এগারোটা সাড়ে আধ ঘন্টা।
আচ্ছা, আরেকবার পরিচয় করিয়ে দিই। এই যে আমাদের গ্রামেরই ব্রাহ্মণ বামুন ঠাকুর মশাই, এ আমার ভাই হয় শুভঙ্কর মণ্ডল, ওইটা দাদা হয়, ওর নাম সুজিত। আর এই যে আমাদের গ্রামের রাঁধুনি। আমাদের সুবিধা হচ্ছে আমাদের গ্রামে সব আছে, আমাদের বাইরে কোথাও যেতে হয় না।
তো আগের বারে তো খিচুড়ি খাইছিলি, এবারে কি খাওয়াবি?
এবারে বাসন্তী পোলাও আনা হবে আর বাড়ি বাড়ি দেওয়া হবে, আর যারা আসবে মানে তাদেরকে প্রসাদ দেওয়া হবে, এসে পাবে।
বাহ, প্রসাদ তারা এখানে এসে পেয়ে যাবে। তো রাত্রে আমি যদি আসতে পারি প্রসাদ পাবো তো?
হ্যাঁ, প্রসাদ বাড়ি বাড়ি প্রসাদ দেওয়া হবে।
আমি প্রসাদ পাবো তো বাড়িতে না এখানে?
হ্যাঁ, নিশ্চয়ই পাবেন। হ্যাঁ, না এখানেও পাবেন, আবার বাড়ি বাড়িও দেওয়া হবে, নিশ্চয়ই পাবেন। আসবেন একদিন দেখুন। কালকে ভোগ আছে দিনে, দই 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 করবো নিশ্চয়ই।
পুজো শুরু হতে এখনও অনেকটা দেরি, তাই তোমাদের দাদা বললো চলো ওই যেখানে মা রক্ষাকালীর পুজো হচ্ছে সেইখানে চলো। তো আমরা এখন সেখানেই পৌঁছে গেছি। আর এখানটাও দেখছি খুব সুন্দর করে সাজিয়েছে, একটা বেশ বড় লাইট দিয়ে গেট করেছে। দূর থেকেই মন্ত্রপাঠ শোনা যাচ্ছিল, বুঝতে পারলাম যে এখানে পুজো শুরু হয়ে গেছে।
তৎ মনসা জীবংশী রক্ষা কালিকা হয় নমঃ। দশবার গায়ত্রী পাঠ করো, বস্ত্র ধরো। এই ঘিটা খোলো, খুশিটা দেবো।
মা রক্ষাকালীর পুজোটা কিন্তু অনেক আগেই শুরু হয়ে গেছে, আর সেই জন্য মেয়ে বউরা সব সেজে গুজে এখানে চলে এসছে পুজো দেখবে বলে। আমি অনেকক্ষণ ধরে মায়ের পুজোটা দেখলাম, কিন্তু সারা রাত জাগা তো আমার পক্ষে সম্ভব নয়, তাই আমি এখন বাড়ি যাচ্ছি আপাতত। তবে হ্যাঁ, আমাদের মা শ্মশানকালীর পুজোটা না দেখাতে পারলেও বিসর্জন করার আগে বরণটা তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো বন্ধুরা, আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল সন্ধেবেলায় ঠিক বরণের সময়। দেখো বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম গতকাল যে আমি শ্মশান মায়ের বরণের সময় ঠিক চলে আসবো। তো আমি এখন চলে এসেছি মায়ের বরণ দেখব বলে। আর এসে তো দেখলাম বাবারে ভিড়, প্রচুর ভিড় হয়ে রয়েছে। মানে কালকে এখানটা পুরো ফাঁকা ছিল, মানে পুজোর আগে যেহেতু। আর বরণের সময় দেখো কত বউ মেয়েদের ভিড়। আর আজকে দেখো আমি কিন্তু শাড়ি পরে নিয়েছি, আজ আর চুড়িদার পরে আসিনি। দেখো বন্ধুরা, এখন মায়ের বরণের পালা চলছে, আর গ্রামের বউরাই সাধারণত মাকে বরণ করে নেয়। আর এদিকে দেখো বাতাসা ছড়াচ্ছে কেমন, আর সেই বাতাসা কুড়ানোর জন্য সবাই মারপিট লেগে যায়। তারপর আবার কি দেখলাম জানো তো, বাতাসার সাথে সাথে আবার চকলেট ছড়াচ্ছে। ব্যাস আর যাই কোথা, যে যাকে পারছে ঠেলে দিয়ে বাতাসা চকলেট সব কুড়াচ্ছে। আর সব থেকে শেষে কিসে বেশি মজা লাগে বলো তো, কে কটা বাতাসা আর চকলেট কুড়িয়েছে দেখতে।
বরণ শেষে চলে সিঁদুর খেলার পালা। সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দিল, যত না সিঁথিতে পরালো তার থেকে বেশি গালে দিল। তো আমি এই মেয়েগুলোর সাথে ফটো তুলছিলাম, তো আমি ভাবলাম এদের গালগুলো সব পরিষ্কার হয়ে রয়েছে, এদেরকেও একটু করে সিঁদুর মাখিয়ে দিই। মাকে কিন্তু তখনও মিষ্টি জল খাওয়ানোর পালা চলেই যাচ্ছে। প্রত্যেকে মাকে মিষ্টি খাওয়াচ্ছে, জল খাওয়াচ্ছে, তারপরে মুখ মুছিয়ে দিচ্ছে। আর এগুলো দেখতে খুব ভালো লাগে। আসলে কি বলতো, মায়ের তো যাওয়ার পালা এরপর, তাই মাকে কেউ ছাড়তেই চাইছে না। আর এদিকে দেখো এখনও পর্যন্ত কিন্তু বাতাসা আর চকলেট ছড়িয়েই যাচ্ছে। সবার সাথে সাথে আমিও মাকে আর বাবা ভোলানাথকে একবার প্রণাম করে নিলাম। বাবা ভোলানাথের পায়ে হাত দিতে কিন্তু একটুও ভয় লাগে না, কিন্তু কেন জানি না মায়ের পায়ে হাত দিতে না একটু ভয় ভয়ই লাগে। তবু মাকে ছুলাম, খুব ভালো লাগলো। আর তোমাদের দাদা জানো এত বদমাশ, সেই সময়তেই আমাকে বলছে তুমি এইখানে ঠাকুরের কাছে দাঁড়িয়ে রয়েছো, আর ওদিকে দেখো গা কত চকলেট আর বাতাসা ছড়ানো হচ্ছে, তুমি তো একটাও পেলে না। তো আমি আমার হাত দুটোকে দেখাচ্ছি যে দেখো আমিও কত চকলেট আর বাতাসা কুড়িয়েছি। এদিকে মায়ের বরণও শেষ, আর ওদিকে তো প্রচুর নাচানাচি চলছে। মায়ের ভাসান হতে এখনও অনেকটাই দেরি, কারণ বাচ্চা বাচ্চা মেয়েরা ছেলেরা সবাই তো নাচানাচি করছে, ওরা একটু আনন্দ করবে তারপর তো। তো যাই হোক, আমি আর বেশিক্ষণ থাকবো না, এরপর অনেকটাই রাত হয়ে গেছে, তাই আমি বাড়ি চলে যাচ্ছি। আর ব্লগটা আজ আমি এখানেই শেষ করছি।